গল্পের নাম শেহজাদী, পর্ব ১২। লেখিকা আরিশা নূর ছদ্মনাম। হিমশীতল বাতাস এসে দোলা দিচ্ছে, আশেপাশে মৃদু আওয়াজে মেঘ ডাকছে। মীরা রেলিংয়ের সঙ্গে ঘেঁষে দাঁড়িয়ে নিচের দিকটা দেখার চেষ্টা করছে, কিন্তু নিচে কেউ নেই। সে কি ভুল দেখল? না, তার চোখ ভুল দেখতে পারে না। সে স্পষ্ট ইমানকে দেখেছে। ঠিক সেই সময় মীরার ফোন বেজে উঠল। সে তড়িঘড়ি করে ফোন রিসিভ করে। ওপাশ থেকে সোনালি আপু বলে ওঠে, কি রে, বিদেশ থেকে এসে কি ছাদেই পড়ে থাকবি? বাসায় আয়, গল্প করব। মীরা উসখুস করে বলতে লাগে, আপু একটা প্রশ্ন করি। হ্যাঁ কর। ইমান কি বাসায় এসেছে? সোনালি আপু উত্তর দিল না। এরপর একটা মিনিট থেমে বলে, কে এসেছে শুনতে পাইনি, আবার বল। মীরা বিপাকে পড়ে গেল। ইমানের কথা জিজ্ঞেস করতে তার সংকোচ বোধ কাজ করছে। আপুকে পুনরায় তার সম্পর্কে জিজ্ঞেস করা মীরার জন্য সম্ভব না। সে মিনমিনে সুরে বলে, না কিছু না। তুই কি ফোনে কথা বলার জন্য এতগুলো টাকা খরচ করে দেশে ফেললে? মীরা স্মিত হেসে বলেন, আসছি আমি। সে ফোন রেখে আরও একটা বার রেলিংয়ের ফাঁক দিয়ে মিনিস্টার দেখে নিল। তার ষষ্ঠ ইন্ডিয়া বলছে ইমান এসেছে, আর মেয়েদের গার্ডস ফিলিংস কখনো ভুল হয় না। কিন্তু ইমানকে আর দেখতে পায়নি সে। সে আর সময় নষ্ট না করে নিচে নেমে এলো। সিঁড়ি বেয়ে বেয়ে ছয়তলা থেকে তিনতলা নেমে এসে সে যেই না দরজা খুলল, ড্রয়িং রুমে বাবার মুখোমুখি হয়ে পড়ল। মীরার বুকটা কেঁপে ওঠে ভয়ে কিংবা সংকোচে। সে চোখ তুলে একবার বাবার দিকে তাকালো। বাবার আদো কাঁচা আদো পাকা হওয়া দাড়িগুলোর দিকে নজর পড়তেই প্রথমবারের মতো মনে হলো অনেকটা সময় অতিবাহিত হয়ে গেছে। এয়ারপোর্ট থেকে আসার পর একবারও মনে হয়নি যে 6টা বছর ৭২টা মাস পেরিয়ে গেছে। সে মাথা নিচু করে নরম গলায় বলে ওঠে, আসসালামু আলাইকুম আব্বু। মীরার বাবা একবার নিচের মেয়েকে সরু চোখে দেখে নিয়ে বলে, ওয়ালাইকুম আসসালাম। এরপর আর এক মুহূর্ত অপেক্ষা না করে সে নিজের রুমে ঢুকে পড়ে। মীরা চুপচাপ দাঁড়িয়ে বাবার প্রস্থান দেখল। সে জানে বাবা তার উপর ভীষণ রেগে আছে। এই রাগ ভাঙাবে কিভাবে সে? তখনই ইরা নিজের রুম থেকে বের হলো। মীরা বলে উঠে, তোর পড়া শেষ? হ্যাঁ। তোর সঙ্গে আজকে রাতে ঘুমাই। ইরার বলতে ইচ্ছে করলো যে আজকে না, অন্যদিন একসাথে ঘুমাই, কিন্তু মুখে প্রকাশ করতে পারছে না। আপুর এমন মায়া মায়া দৃষ্টি সে অপেক্ষা করতে পারল না, বিদায় বলে ওঠে, আচ্ছা ঠিক আছে আসো। মীরা বলে ওঠে, মুখটা কালো হয়ে গেল কেন?
এরা চমকে ওঠে। এরপর নিজেকে ধাতস্থ করে বলে, মুখ কালো নীল সাদা হয় না আপু, ঘুমাতে আসো। মীরা ইরা রুমে এসে ঢুকে নিজের মনের খেয়ালে গুনগুন করে গান গাইতে গাইতে বিছানা ঝাড়তে লাগে। বিছানা ঝাড়া শেষ হলে সে চিরুনি হাতে নিয়ে চুল আঁচড়ালো। ইরা তার দিকে তাকিয়ে বলে ওঠে, আপু তুমি বদলে গেছো, তুমি আগের মতো নেই আর। মীরা ইরার দিকে তাকিয়ে তার চোখে চোখ রেখে বলে, মানুষের ধর্মই বদলে যাওয়া। কাল, স্থান ও পরিস্থিতি ভেদে মানুষকে বদলে যেতে হয়, না হলে টিকে থাকা যায় না। দেখে আয়, তোর চুলে বেনি গেঁথে দিই। দরকার নেই। এক কাজ করি, তোর মাথায় তেল দিয়ে দিই, তাহলে মাথা ঠান্ডা থাকবে তো, কালকে এক্সাম ভালো হবে। এরা বলে, আমার মাথা ঠান্ডাই আছে। তোর মাথার উপর একটা মুরগির ডিম রাখলে সেই ডিম ভেঙে মুরগির বেবি বের হবে। এরা না হেসে পারল না। আপু মাঝে মাঝে খুব মজার কথা বলে। মীরা কিছুক্ষণের মধ্যে বেশ আয়োজন করে তেল দেওয়া শুরু করে ইরার মাথায়। ইরা আর মীরার কুটুর কুটুর গল্প করার আওয়াজ শুনে সোনালি আপু এলো। তিন বোন মিলে একসাথে অনেকদিন পর গল্প করলেও খুব চমৎকার কিছু মুহূর্ত কাটলো। ইমান খাওয়ার টেবিলে বসে আছে। রাত 11:30 ছুঁই ছুঁই। সে এখনও না খাওয়া। রাত 8টায় সোফার মধ্যে ঘুমিয়ে পড়েছিল সে। মাত্র উঠল। ক্ষুধা লেগেছে, এই জন্য ঘুম থেকে উঠে খাওয়ার রুমে আসলো। তার জন্য খাবার টেবিলে রাখা আছে, শুধু গরম করে খেতে হবে। আজকের আয়োজন খুবই সাধারণ। ছোট মাছের তরকারি, মুরগির মাংস ঝোল ঝোল করে আলু দিয়ে রান্না করা, সঙ্গে মরিচ ভর্তা আছে। ইমান মরিচ ভর্তা পছন্দ করে। সে ঘুম ঘুম চোখে ক্লান্ত শরীরেই ওভেনে খাবার গরম করে নিল। টানা 3 ঘন্টা ঘুমানোর পরও তার ক্লান্তি ভাব যায়নি, বরং বেড়েছে। শুধু তাই না, মীরাকে এক ঝলক দেখার পর থেকে মাথার অগ্রভাগে একটা সূক্ষ্ম চিনচিনাই ব্যথা শুরু হয়ে গেছে। মনের ভিতর বিদ্রোহ চলছে। আচ্ছা, মীরা কি তাকে দেখে ফেলেছিল তখন? দেখার তো কথা না। এর আগে কতবারই তো মীরাদের বাসার রাস্তার সামনে রাতে দাঁড়িয়ে থেকে মীরাকে ছাদে হাঁটতে দেখত সে। তখন তো মীরা টের পেত না, আজও পায়নি হয়তোবা। কিন্তু তাহলে রেলিং ধরে ওকে কেন মারছিল সে? সে মাইক্রোওয়েভটার দিকে তাকিয়ে রইল নিষ্পলক চোখে। এই মাইক্রোওয়েভ থেকে নির্ঘাত রশ্মি যেমন ভেতরে ঘুরতে থাকা খাবারের প্রতিটা দানার অণুপরমাণুতে গিয়ে খাদ্যকে ভিতর থেকে গরম করে তুলছে, তেমনি মীরাকে এক ঝলক দেখার পর থেকে ইমানের মনের ভিতরের প্রতিটা কণায় কণায় আঘাত হচ্ছে অবিরাম।
সে খাবার খেয়ে নিয়ে রুমে ঢুকে যায়। ফোন হাতে নিতে দেখে চৌধুরীর ফোন। সে সঙ্গে সঙ্গে কল ব্যাক করে। মিস্টার চৌধুরী কল রিসিভ করে বলে, ইমান কেমন আছো এখন? আমি কখনো খারাপ থাকি? তোমাদের কোম্পানির জন্য দুর্দান্ত একটা অফার আছে। ইমান কিছুটা উত্তেজিত হয়ে বলে, কি? আমি আজকে সন্ধ্যায় ড্রিম এটিআরের অনারের সঙ্গে ফোনে কথা বললাম। উনি আমার সঙ্গে কাজ করতে ইচ্ছুক। তা আমি চাইছিলাম আমাদের সঙ্গে পার্টনারশিপ রাখবেন না, তাই তো? আমার কথা শুনুন, I know আমাদের কোম্পানির লসের সম্মুখীন হয়েছে, কিন্তু এটা ওভারকাম করতে পারবো। তারপরও আপনার আমার সঙ্গে কাজ করতে ইচ্ছে না থাকলে it's totally okay. Mister Chowdhury ব্যতিব্যস্ত হয়ে বলে, ইমান তোমার কাজ আমার খুব পছন্দ, তুমি অনেক honest, I like you attitude. এটা ঠিক যে একবার যেই কোম্পানির সাথে কাজ করার পর আমার লস হয়, আমি সেকেন্ড টাইম ওই কোম্পানির সঙ্গে কাজ করি না। But this time I am breaking the rule. তোমার সাথে আরও কাজ করার ইচ্ছা আছে আমার, বাট ফিনান্সিয়াল একটা ব্যাপার আছে, তাই না? এই জন্য ড্রিম এটিআরের সঙ্গে পার্টনারশিপে যাচ্ছি। ওদের জনপ্রিয়তা আছে, একসাথে কাজ করলে আমরা কোম্পানির লসটাকে দ্রুত রিকভারি দিতে পারবো। বাট ইমান, আমি অনেক চিন্তা ভাবনা করেই সিদ্ধান্ত নিয়েছি। তোমার চেয়ে সিনিয়র আমি, যা সিদ্ধান্ত নেই এর পিছনে কল্যাণ লুকিয়ে আছে। Just cooperate. ইমান বলে ওঠে, আর কাউকে পাইলেন না? ড্রিম এটিআরের জন্যই কিন্তু আমার লস হয়েছে। I just hate this company, উড়ে এসে জুড়ে বসেছে। ইমান মাথা ঠান্ডা করো, ভেবে দেখো যার জন্য লস হয়েছে তার মাধ্যমে আবার প্রফিট আনবো। এটাই আমার মাস্টার প্ল্যান। ওদের জনপ্রিয়তা ভাঙিয়ে আমরা লাভবান হব, সেই সাথে ওরাও এস্টাবলিশ হবে, দুই পক্ষেরই লাভ। আর তাছাড়া ওদের সঙ্গে কম বাজেটে ডিলটা ফাইনাল করেছি, যেটা কিনা আমার জন্য খুবই ভালো। ইমান হালকা গলায় বলে, একটা মিটিং ফিক্সড করে লাইভ করে সুন্দরী আপুর সঙ্গে। মিস্টার চৌধুরী বলে ওঠে, কালকে দুপুরে ধানমন্ডিতে দেখা সাক্ষাৎ হবে গ্লোরিয়া জিন্সে। তুমি আসো, কথা বলো, গল্প করো, আমরা সবাই মিলেমিশে কাজ করে ক্ষতিপূরণ করব। আচ্ছা আসবো, ঘুমাও তাইলে, কালকে দেখা হচ্ছে। ও ভালো কথা, তোমার কি বিয়ে হয়েছে? ইমান এই প্রশ্নে পিলে চমকে উঠে বলে, না, ডিম এটিআরের মেয়েটাও কিন্তু কম বয়সী, তো আমি কি করব। আরে চিতে যাও কেন, এক কাজ করো, কালকে মিটিংয়ে দেখা করার সময় ম্যাডামের জন্য ফুল নিয়ে এসো। ইমান কিছু বলল না। মিস্টার চৌধুরী হেসে বলে, আমি যদি ম্যারিড না হতাম তাইলে আমি ওনারের সঙ্গে লাইন মারার চেষ্টা করতাম। তুমি এত নিরামিষ কেন? নিরামিষই ভালো।
পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে ইমান ভালো দেখে একটা দামি সাদা শার্ট পরল, সঙ্গে কালো প্যান্ট। শার্ট ইন করলেও টাই পরল না। চুলগুলো সুন্দর করে গুছিয়ে হেয়ার ব্রাশ করে নিল, কালো শু পরে নিল, হাতে ঘড়ি পরে পরিপাটি হয়ে রেডি হলো। যাওয়ার আগে কড়া করে পারফিউম লাগিয়ে নিল। বলা যায় না, ডিমেটিয়ারের মালিক যদি আবার লাইভ আসে তাদেরকে নিয়ে। যারা ফেসবুক লাইভ, টিকটক ব্লগ করে তারা সুযোগ পেলে যেখানে সেখানে ভিডিও বানানো শুরু করে। কোনো প্রাইভেসি মানে না। ভিডিও বানানোর জন্য তারা চাতক পাখির মতো বসে থাকে। যে না একটা সুন্দর ডেকোরেশন যুক্ত জায়গা পায়, অমনি হামলে পরে ভিডিও বানাবে। গাড়ি নিয়ে অফিসের উদ্দেশ্যে রওনা হলো। অফিসে আসলেও কোনো কাজ তার মনে বসছে না। সব কিছুতেই অস্থিরতা ভাব প্রকাশ পাচ্ছে। আজাদ ভাই তাও বলে ফেলল, ভাই আপনি কি অসুস্থ? ইমান উত্তর দেয়নি। সত্যি বলতে সে কেন এত অস্থিরতা করছে এটা সে নিজেও জানে না। সময়ের আগে সে গ্লোরিয়া জিন্স পৌঁছে যায়। যাওয়ার পথে একটা লাল গোলাপের তোড়া নিল কি মনে করে যেন। প্রায় 1 ঘন্টা পর মিস্টার চৌধুরী আসলেন। উনি এসে হড়বড় করে বলে, ম্যাডাম এসে গেছে, তুমি বাইরে গিয়ে রিসিভ করো। আমার ইংলিশ অ্যাকসেন্ট ভালো না, তুমি সুন্দর করে welcome বলবে। ইমান বলে, আমি তো ওনাকে চিনি না, কাকে রিসিভ করবো তাইলে? বাইরে গিয়ে দাঁড়াও, তোমার চোখে যেই মেয়েটাকে সবচেয়ে সুন্দরী লাগবে তাকে গিয়ে বিনা সংকোচে বলবে welcome miss beautiful. ইমান বাইরে গিয়ে দাঁড়ালো। সে দাঁড়াতেই একটা কালো গাড়ি এসে রেস্টুরেন্টের সামনে থামলো। এরপর ইমান একটা বড়সড় শখ গেল। তার হলে হতো। পলাতক বউ হালকা গোলাপি শাড়ি পরে নামছে। ইমান চোখ সরাতে পারছে না। মীরা সম্ভবত তাকে দেখেনি। সে এদিকে এগিয়ে আছে। ইমানের হাত কাঁপছে, গলা শুকিয়ে যাচ্ছে। মিস্টার চৌধুরী তার পাশে এসে দাঁড়ালো। মীরা রেস্টুরেন্টের গেটের সামনে এসে দাঁড়াতেই তার মাথায় বজ্রপাত এসে পড়ল। ইমান, ইমান এখানে কি করছে? তা ফুল হাতে দাঁড়িয়ে কেন সে? মিস্টার চৌধুরী ইমানের হাতে থাকা তোড়াটা জোরপূর্বক মীরার দিকে ঠেলে এগিয়ে দিয়ে বলে, ইমানের তরফ থেকে আপু আপনার জন্য লাল গোলাপের শুভেচ্ছা। লাল গোলাপ হলো ভালোবাসার প্রতীক। ইমান মীরা দুজনেই দুজনের দিকে তাকিয়ে রইল। তারা নির্বাক। এভাবে দেখা হবে সেজন্য কেউই প্রস্তুত ছিল না। ইমান মূর্তির মতো দাঁড়িয়ে থেকে হুট করে হাতে থাকা তোড়াটা মীরার পায়ের দিকে ছুঁড়ে মারে। বুটিকটা মীরার পায়ের কাছে এসে ফ্লোরে পড়ে বিকট আওয়াজে তোলে। সকলের দৃষ্টি তাদের দিকে। মীরা পায়ে সামান্য ব্যথা পেয়ে আও বলে ওঠে। ইমান প্রচণ্ড রাগে ফুঁসছে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।